ও মুসলমানেরা, ও প্রবাসী আমার যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা আমার, একটু চিন্তা করে দেখো, ওই ঢাকা মাদ্রাসার সন্তান মায়ের জন্য রিক্সা চালাইয়া মাকে ঔষধের জন্য টাকা পাঠায়া দেয়।
ও মুসলমানেরা, ও প্রবাসী আমার যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা আমার, একটু চিন্তা করে দেখো, ওই ঢাকা মাদ্রাসার সন্তান মায়ের জন্য রিক্সা চালাইয়া মাকে ঔষধের জন্য টাকা পাঠায়া দেয়।
আবু হুরায়রা মায়ের জন্য চোখের পানি ছেড়ে কাঁদে।
আবু হুরায়রা মায়ের জন্য চোখের পানি ছেড়ে কাঁদে।
মা ইসলাম গ্রহণ করলে আবু হুরায়রা বড় খুশি হয়ে গেল।
মা ইসলাম গ্রহণ করলে আবু হুরায়রা বড় খুশি হয়ে গেল।
কিন্তু তুমি আর আমি মায়ের সাথে কত অন্যায় করি রে যুবক।
তুমি আর আমি মায়ের সাথে কত অন্যায় করি রে যুবক,
একটা বারের জন্য কি চিন্তা করে দেখছো রে ভাই?
একটা বারের জন্য কি চিন্তা করে দেখছো রে ভাই?
তুমি যখন বিদেশের বাড়ির মধ্যে থাকো, অনেক সময় দেখবেন মা ঈদের দিন সবাইরে খাবার বাইরা দেয়, কিন্তু মা নিজে খায় না।
তুমি যখন বিদেশের বাড়ির মধ্যে থাকো, অনেক সময় দেখবেন মা ঈদের দিন সবাই খাবার বাইরে দেয়, কিন্তু মা নিজে খায় না।
বলে, বিবি তুমি কি খাও না কেন রে বিবি আমার?
বলে, বিবি তুমি কি খাও না কেন রে বিবি আমার?
তখন আপনার আমার মা চোখের পানি ছেড়ে কয়, রে স্বামী গো, আমি এখানের মধ্যে একা একা খাবার খাবো, আমার সন্তান বিদেশের বাড়ির মধ্যে আছে, ওই জায়গার মধ্যে ওর মা নাই, ওই জায়গার মধ্যে ওর কোনো আত্মীয় স্বজন নাই, আমার সন্তান কেমনে একা একা ঈদ করতেছে?
তখন আপনার আমার মা চোখের পানি ছেড়ে কয়, রে স্বামী গো, আমি এখানের মধ্যে একা একা খাবার খাবো, আমার সন্তান বিদেশের বাড়ির মধ্যে আছে, ওই জায়গার মধ্যে ওর মা নাই, ওই জায়গার মধ্যে ওর কোনো আত্মীয় স্বজন নাই, আমার সন্তান কেমনে একা একা ঈদ করতেছে?
দেখো ঢাকা মিরপুর বড় মাদ্রাসার দিকে তাকাও, ওই মাদ্রাসার শাইখুল হাদিস তিনি বর্ণনা করেন, তার জবান থেকে শুনলাম, ওই ওস্তাদ প্রোগ্রাম করে গভীর রাতে যখন মাদ্রাসার মধ্যে ঢুকতেছে, এমন সময় ওস্তাদ তাকায় দেখে একটা সন্তান গভীর রাত, ওই সন্তানটা মাদ্রাসার মধ্যে প্রবেশ করলো।
ঢাকা মিরপুর বড় মাদ্রাসার দিকে তাকাও, ওই মাদ্রাসার শাইখুল হাদিস তিনি বর্ণনা করেন, তার জবান থেকে শুনলাম, ওই উস্তাদ প্রোগ্রাম করে গভীর রাতে যখন মাদ্রাসার মধ্যে ঢুকতেছে, এমন সময় ওস্তাদ তাকায় দেখে একটা সন্তান গভীর রাত, ওই সন্তানটা মাদ্রাসার মধ্যে প্রবেশ করলো।
এবার ওস্তাদ মনে মনে ভাবলো, এত গভীর রাতে এই সন্তানটা কোথার থেকে আসলো?
এবার ওস্তাদ মনে মনে ভাবলো, এত গভীর রাতে এই সন্তানটা কোথা থেকে আসলো?
ওস্তাদ মনে মনে চিন্তা করতেছে, এই সন্তানটা কি আবার অবৈধ কোনো কাজের সাথে লিপ্ত কিনা?
ওস্তাদ মনে মনে চিন্তা করতেছে, এই সন্তানটা কি আবার অবৈধ কোনো কাজের সাথে লিপ্ত কিনা?
ওস্তাদ মনে মনে রাগ হওয়ার পরে সন্তানকে জিজ্ঞাসা করলো, রে সন্তান, এত গভীর রাত তুমি কই গিয়েছিলা, তুমি কোথার থেকে আসছো?
ওস্তাদ মনে মনে রাগ হওয়ার পরে সন্তানকে জিজ্ঞাসা করলো, রে সন্তান, এত গভীর রাত কই গিয়েছিলা, তুমি কোথা থেকে আসছো?
এবার সন্তানটা ওস্তাদকে কিছু বলতে চায় না, ভয় পাওয়ার পর।
এবার সন্তানটা ওস্তাদকে কিছু বলতে চায় না, ভয় পাওয়ার পর ওস্তাদ কয়, ভয়ের কোনো কারণ নাই রে সন্তান, কি ব্যাপার বল?
ওস্তাদ কয়, ভয়ের কোনো কারণ নাই রে সন্তান, কি ব্যাপার বল। এবার সন্তানটা কয়, ওস্তাদ আমার, আমি কোথায় গিয়েছিলাম আপনি জানতে চান?
এবার সন্তানটা কয়, ওস্তাদ আমার, আমি কোথায় গিয়েছিলাম আপনি জানতে চান?
ওস্তাদ বলে, অবশ্যই বলো, তুমি কোথায় গিয়েছিলা?
ওস্তাদ বলে, অবশ্যই বলো, তুমি কোথায় গিয়েছিলা?
এবার সন্তানের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে।
এবার সন্তানের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে।
এবার সন্তান কাঁদে আর বলে, রে ওস্তাদ, আমি গিয়েছিলাম কোথায় জানেন ওস্তাদ আমার?
এবার সন্তান কাঁদে আর বলে, রে ওস্তাদ, আমি গিয়েছিলাম কোথায় জানেন ওস্তাদ
আমার বাড়িতে আমার মা বড় অসুস্থ, আমি একা আমার মায়ের সন্তান, আমার মা এতটা পরিমাণ অসুস্থ বিছানা থেকে উঠতে পারে না।
আমার বাড়িতে আমার মা বড় অসুস্থ, আমি একা আমার মায়ের সন্তান, আমার মা এতটা পরিমাণ অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না।
গতকালকে আমার মা আমারে ফোন করে বলছে, রে বাবা, আমার ওষুধ শেষ, ওষুধ শেষ হয়ে গেছে, এবার তুমি যদি সন্তান টাকা না পাঠাও আমার ওষুধ খেতে পারবো না রে সন্তান।
গতকালকে আমার মা আমারে ফোন করে বলছে, রে বাবা, আমার ওষুধ শেষ, ওষুধ শেষ হয়ে গেছে, এবার তুমি যদি সন্তান টাকা না পাঠাও আমার ওষুধ খেতে পারবো না রে সন্তান।
হুজুর, আমি আমার মায়ের ঔষধের টাকা জোগাড় করার জন্য গভীর রাত যখন হয়, আমার সব সাথী ভাইয়েরা যখন ঘুমায়, আমি হুজুর ঢাকার শহরে রাস্তার মধ্যে রিক্সা চালানোর জন্য বের হয়ে গেল।
হুজুর, আমি আমার মায়ের ঔষধের টাকা জোগাড় করার গভীর রাত যখন হয়, আমার সব সাথী ভাইয়েরা যখন ঘুমায়, আমি হুজুর ঢাকার শহরে রিক্সা চালানোর জন্য বের হয়ে গেল।
আমি হুজুর রাস্তার মধ্যে রিক্সা চালাই, গভীর রাত পর্যন্ত রিক্সা চালাবার পর হুজুর দেখেন আমার হাতের মধ্যে মাত্র 200 টাকা ইনকাম করেছি।
আমি হুজুর রাস্তার মধ্যে রিক্সা চালাই, গভীর রাত পর্যন্ত রিক্সা চালাবার পর হুজুর দেখেন আমার হাতের মধ্যে মাত্র 200 টাকা ইনকাম করেছি, এই টাকাগুলো আগামীকালকে আমার মায়ের ঔষধের জন্য পাঠাবো।
এই টাকাগুলো আগামীকালকে আমার মায়ের ঔষধের জন্য পাঠাবো। আমি যদি টাকা না পাঠাই আমার মার চিকিৎসা হবে না, ঔষধ খেতে পারবে না।
আমি যদি টাকা না পাঠাই আমার মার চিকিৎসা হবে না, ঔষধ খেতে পারবে না।
এজন্য আমি আমার মায়ের ঔষধের জন্য ঢাকার শহরে রাতের রিক্সা চালাইয়া মায়ের জন্য টাকার ব্যবস্থা করলাম।
এজন্য আমি আমার মায়ের ঔষধের জন্য ঢাকার শহরে রাতের রিক্সা চালাইয়া মায়ের জন্য টাকার ব্যবস্থা করলাম।
এই কথাটা শোনার পরে ওই শাইখুল হাদিস মুহাদ্দিস সাহেব তিনিও চোখের পানি ফালায়া কাঁদে আর সন্তানকে বলে, বাবা আয়, বুকের মধ্যে আয় রে সন্তান, তোর মতো সন্তান প্রত্যেকটা ঘরের মধ্যে যদি থাকে, ও সন্তান লেখাপড়া করো, তুমি তো জানো।
এই কথাটা শোনার পরে ওই শাইখুল হাদিস মুহাদ্দিস সাহেব তিনিও চোখের পানি ফালায়া কাঁদে আর সন্তানকে বলে, বাবা বুকের মধ্যে আয় রে সন্তান, তোর মতো সন্তান প্রত্যেকটা ঘরের মধ্যে যদি থাকে, ও সন্তান লেখাপড়া করো, তুমি তো জানো।
বলে মা বাবা এটা এমন একটা সম্পদ, মায়ের দোয়াটা তুমি যদি নিতে পারো রে সন্তান, বলে এই দোয়ায় তুমি সারা দুনিয়ার মধ্যে চলবা, বিন্দু থেকে বিন্দু পরিমাণ তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
বলে মা বাবা এটা এমন একটা সম্পদ, মায়ের দোয়াটা তুমি যদি নিতে পারো রে সন্তান, বলে এই দোয়ায় তুমি সারা দুনিয়ার মধ্যে চলবা, বিন্দু থেকে বিন্দু পরিমাণ তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পানে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন।
মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন।
ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও।
ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লও।
এজন্য মা বাবার দোয়া নিয়ে সামনের দিকে আগায় যাও।
এজন্য মা বাবার দোয়া নিয়ে সামনের দিকে আগায় যাও।
নবীজির প্রিয় একজন সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবারে আইসা কান্না আরম্ভ করে দিয়েছে।
নবীজির প্রিয় একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীর দরবারে আইসা কান্না আরম্ভ করে দিয়েছে।
নবীর কাছে আইসা কাঁদে।
নবীর কাছে আইসা কাঁদে।
আপনার আমার নবী জিজ্ঞাসা করে, আবু হুরায়রা তুমি কেন কান্না করতেছো?
আপনার আমার নবী জিজ্ঞাসা করে, আবু হুরায়রা তুমি কেন কান্না করতেছো?
আবু হুরায়রা বলো।
আবু হুরায়রা বলো।
নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া কয়, পয়গম্বর আমার, আমি কান্না করতেছি এজন্য আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে আঘাত করেছে।
নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া কয়, পয়গম্বর আমার, আমি কান্না করতেছি এজন্য আমার মা আমাকে মেরেছে, আমার মা আমাকে আঘাত করেছে।
আপনার আমার পয়গম্বর ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এজন্য তুমি আমার কাছে বিচার দিতে এসেছো।
আপনার আমার পয়গম্বর ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এজন্য তুমি আমার কাছে বিচার দিতে এসেছে।
আবু হুরায়রা, নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া কয়, ও পয়গম্বর,
আবু নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা ডাক দিয়া কয়, ও পয়গম্বর,
আমি আপনার কাছে বিচার দিতে আসি নাই রে নবী।
আমি আপনার কাছে বিচার দিতে আসি নাই রে নবী।
আপনার আমার নবী কয়, আবু হুরায়রা, তুমি আমার কাছে কেন অভিযোগ দিলা?
আপনার আমার নবী কয়, আবু হুরায়রা, তুমি আমার কাছে কেন অভিযোগ দিলা?
এবার আপনার আমার পয়গম্বরের সামনে আবু হুরায়রা ডাক দিয়া কয়, নবী আমার, আমি আপনার কাছে এজন্য বলতেছি, আপনার দরবারে আসলে পরে আমার মা আমার উপরে ক্ষিপ্ত হয়, আমার মা আমার উপরে বেজার হয়ে যায়।
এবার আপনার আমার পয়গম্বরের সামনে আবু হুরায়রা ডাক দিয়া কয়, নবী আমার, আমি আপনার কাছে এই জন্য বলতেছি, আপনার দরবারে আসলে পরে আমার মা আমার উপরে ক্ষিপ্ত হয়, আমার মা আমার উপরে বেজার হয়ে যায়।
আমি আপনার কাছে আসলাম, আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যদি আমার মাকেও দিনের জন্য কবুল করে নেয় তাহলে আমার জন্য বড় ভালো হতো।
আমি আপনার কাছে আসলাম, আপনি যদি আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ যদি আমার মাকেও দিনের জন্য কবুল করে নেয়
আমার সংসারের মধ্যে আমার মা, আমার আর কেউ নাই।
ভালো হতো। আমার সংসারের মধ্যে আমার মা, আমার আর কেউ নাই।
আপনার আমার পয়গম্বর ডাক দিয়া কয়, ও আমার প্রিয় সাহাবী আবু হুরায়রা, তোমাকে আমি ধন্যবাদ জানাই এজন্য, কারণ তুমি তোমার মাকে এত পরিমাণ সম্মান করো।
আপনার আমার পয়গম্বর ডাক দিয়া কয়, ও আমার প্রিয় সাহাবী আবু হুরায়রা, তোমাকে আমি ধন্যবাদ জানাই জন্য, কারণ তুমি তোমার মাকে এত পরিমাণ সম্মান করো।
আবু হুরায়রা বলে, তোমার মা তোমাকে আঘাত করেছে, তুমি আমার কাছে আসছো দোয়ার জন্য, ও আবু হুরায়রা তোমার জন্য বড় সুসংবাদ।
আবু হুরায়রা বলে, তোমার মা তোমাকে আঘাত করেছে, তুমি আমার কাছে আসছো দোয়ার জন্য, ও আবু হুরায়রা তোমার জন্য বড় সুসংবাদ।
কারণ মা তো যদি কাফের হয়, মাটা যদি বেঈমান হয়, এরপরেও মায়ের সাথে অন্যায় করা যাবে না রে বাবা।
কারণ মা যদি কাফের হয়, মাটা যদি বেঈমান হয়, এরপরেও মায়ের সাথে অন্যায় করা যাবে না রে বাবা।
ও সাহাবী আমার, তোমাকে বড় সুসংবাদ জানাইলাম, তবে তুমি কি চাও বলো।
ও সাহাবী আমার, তোমাকে বড় সুসংবাদ জানাইলাম, তবে তুমি কি চাও বলো?
আবু হুরায়রা বলে, ও পয়গম্বর, আপনি আমার মায়ের জন্য দোয়া করে দেন, আমার মাও যেন কালিমা পড়ে মুসলমান হয়।
আবু হুরায়রা বলে, ও পয়গম্বর, আপনি আমার মায়ের জন্য দোয়া করে দেন, আমার মাও যেন কালিমা পড়ে মুসলমান হয়।
সাথে সাথে আবু হুরায়রা কথাটা বলার পর আমার পয়গম্বর হাত উঠাইয়া আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করতেছেন, ও আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি দিনের জন্য কবুল করে নাও।
সাথে সাথে আবু হুরায়রা কথাটা বলার পর আমার পয়গম্বর হাত উঠে আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করতেছেন, ও আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি দিনের জন্য কবুল করে নাও।
যখন আপনার আমার পয়গম্বর নবী জাহান কান্ডারি নবী আমার আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলো, এবার আপনার আমার নবী যখন দোয়া করতে আরম্ভ করেছে, আবু হুরায়রা পয়গম্বরের দোয়া শুরু হওয়ার পর এবার আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ায়।
যখন আপনার আমার পয়গম্বর নবী জাহান কান্ডারি নবী আমার আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করলো, এবার আপনার আমার নবী যখন দোয়া করতে আরম্ভ করেছে, আবু হুরায়রা পয়গম্বরের দোয়া শুরু হওয়ার পর আবু হুরায়রা বাড়ির দিকে দৌড়ায়।
সাহাবা একরাম পিছন থেকে আবু হুরায়রার জামাকে টেনে ধরলো।
সাহাবা একরাম পিছন থেকে আবু হুরায়রার জামাকে টেনে ধরলো।
আবু হুরায়রা বলে, তোমরা আমার জামা টান দিয়া ধরবা না, আমি বাড়ির দিকে দৌড়াইতেছি, আমার মায়ার নবী আমার মায়ের জন্য দোয়ার জন্য হাত বাড়াইছে, আমি দেখব আমার নবীর দোয়া বাড়িতে আগে পৌঁছায় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়িতে পৌঁছাই।
আবু হুরায়রা বলে, তোমরা আমার জামা টান দিয়া ধরবা না, আমি বাড়ির দিকে দৌড়াইতেছি, আমার মায়ের নবী আমার মায়ের জন্য দোয়ার জন্য হাত বাড়াইছে, আমি দেখবো আমার নবীর দোয়া বাড়িতে আগে পৌঁছায় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়িতে পৌঁছাই।
এবার আবু হুরায়রা দৌড়াইয়া যখন বাড়ির মধ্যে যায়, প্রতিদিন আবু হুরায়রা বাড়িতে যাওয়ার পর মা আবু হুরায়রার প্রতি রাগ হয়ে যায়।
এবার আবু হুরায়রা দৌড়াইয়া যখন বাড়ির মধ্যে যায়, প্রতিদিন আবু হুরায়রা বাড়িতে যাওয়ার পর মা আবু হুরায়রার প্রতি রাগ হয়ে যায়।
আজকে আবু হুরায়রা বাড়ির মধ্যে যাওয়ার পর আপনার আমার পয়গম্বর যখন বললেন, আবু হুরায়রা তুমি যাও, আবু হুরায়রা গিয়া যখন বাড়িতে মাকে মা বলে ডাক দিছে, আবু হুরায়রা মাকে যখন মা বলে ডাক দেয়, কিতাব প্রমাণ করে আবু হুরায়রার মা সাথে সাথে দরওয়াজা খুলে দিল।
আজকে আবু হুরায়রা বাড়ির মধ্যে যাওয়ার পর আপনার আমার পয়গম্বর যখন বললেন, আবু হুরায়রা তুমি যাও, আবু হুরায়রা গিয়া যখন বাড়িতে মাকে মা বলে ডাক দিছে, আবু হুরায়রা মাকে যখন মা বলে ডাক দেয়, কিতাব প্রমাণ করে আবু হুরায়রার মা সাথে সাথে দরওয়াজা খুলে দিল।
নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা তাকায়া দেখে আবু হুরায়রার মায়ের চুলের গোড়া দিয়া টপ টপ করে পানি পড়তেছে।
নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা তাকায়া আবু হুরায়রার মায়ের চুলের গোড়া দিয়া টপ টপ করে পানি পড়তেছে।
এবার আবু হুরায়রা চিন্তা করে, কি ব্যাপার, আমার মা কেন গোসল করলো?
এবার আবু হুরায়রা চিন্তা করে, কি ব্যাপার, আমার মা কেন গোসল করলো?
আবু হুরায়রা ঘরের মধ্যে ঢোকার পরে প্রতিদিন যেমন মা আবু হুরায়রার সাথে কর্কশ ভাষায় কথা বলে, আবু হুরায়রার সাথে যেমন রাগ করে, আজকের ব্যাপারটা ব্যতিক্রম, সম্পূর্ণ আলাদা।
আবু হুরায়রা ঘরের মধ্যে ঢোকার পরে প্রতিদিন যেমন মা আবু হুরায়রার সাথে কর্কশ ভাষায় কথা বলে, আবু হুরায়রার সাথে যেমন রাগ করে, আজকের ব্যাপারটা ব্যতিক্রম, সম্পূর্ণ আলাদা।
আবু হুরায়রা দেখে মা দরওয়াজা খুলে ডাক দিয়া কয়, বাবা আবু হুরায়রা,
আবু হুরায়রা দেখে মা দরজা খুলে ডাক দিয়া কয়, বাবা আবু হুরায়রা,
ও বাবা, তোমার গায়ের মধ্যে আমি আঘাত করছি রে বাবা, তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি বকা দিয়েছি রে সন্তান।
ও বাবা, তোমার গায়ের মধ্যে আমি আঘাত করছি বাবা, তোমাকে আমি মেরেছি, তোমাকে আমি বকা দিয়েছি রে সন্তান।
ও বাবা, আমি বুঝতে পারি না, আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও।
ও বাবা, আমি বুঝতে পারি না, আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও।
এবার আবু হুরায়রা মায়ের এমন দৃশ্য দেখার পর আবু হুরায়রা মাকে ডাক দিয়া কয়, মা গো, কি ব্যাপার বুঝতে পারি না রে মা।
এবার আবু হুরায়রা মায়ের এমন দৃশ্য দেখার পর আবু হুরায়রা মাকে ডাক দিয়া কয়, মা গো, কি ব্যাপার বুঝতে পারি নাই রে মা।
এবার আবু হুরায়রার মা ডাক দিয়া কয়, রে সন্তান আমার, তাকায়া দেখো, আমি মা গোসল করলাম, আমি মা বুঝতে পারলাম তুমি যেই মুহাম্মদের কাছে যাও, এই মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত পয়গম্বর, দো জাহানের কান্ডারি নবী আমার।
এবার আবু হুরায়রার মা ডাক দিয়া কয়, রে সন্তান আমার, তাকায়া দেখো, আমি মা গোসল করলাম, আমি মা বুঝতে পারলাম তুমি যেই মুহাম্মাদের কাছে যাও, এই মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত পয়গম্বর, দো জাহানের কান্ডারি নবী আমার।
এজন্য আমি আবু হুরায়রা, আমি তোমার কাছে বলতে চাই রে সন্তান, আমারেও নিয়া চলো, নিয়া চলো, আমিও তোমার পয়গম্বরের হাতে হাত দিয়ে কালিমা পরে মুসলমান হয়ে যেতে চাই।
এজন্য আমি আবু হুরায়রা, আমি তোমার কাছে বলতে চাই রে সন্তান, আমারেও নিয়ে চলো, নিয়ে চলো, আমিও তোমার পয়গম্বরের হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমানেরা, ও প্রবাসী আমার যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা আমার, একটু চিন্তা করে দেখো, ওই ঢাকা মাদ্রাসার সন্তান মায়ের জন্য রিক্সা চালাইয়া মাকে ঔষধের জন্য টাকা পাঠায়া দেয়।
ও মুসলমানেরা, ও প্রবাসী আমার যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা আমার, একটু চিন্তা করে দেখো, ওই ঢাকা মাদ্রাসার সন্তান মায়ের জন্য রিক্সা চালাইয়া মাকে ঔষধের জন্য টাকা পাঠায়া দেয়।
আবু হুরায়রা মায়ের জন্য চোখের পানি ছেড়ে কাঁদে।
আবু হুরায়রা মায়ের জন্য চোখের পানি ছেড়ে কাঁদে।
মা ইসলাম গ্রহণ করলে আবু হুরায়রা বড় খুশি হয়ে গেল।
মা ইসলাম গ্রহণ করলে আবু হুরায়রা বড় খুশি হয়ে গেল।
কিন্তু তুমি আর আমি মায়ের সাথে কত অন্যায় করি রে যুবক।
কিন্তু তুমি আর আমি মায়ের সাথে কত অন্যায় করি রে যুবক,
একটা বারের জন্য কি চিন্তা করে দেখছো রে ভাই?
একটা বারের জন্য কি চিন্তা করে দেখছো রে ভাই?
তুমি যখন বিদেশের বাড়ির মধ্যে থাকো, অনেক সময় দেখবেন মা ঈদের দিন সবাইরে খাবার বাইরা দেয়, কিন্তু মা নিজে খায় না।
তুমি যখন বিদেশের বাড়ির মধ্যে থাকো, অনেক সময় দেখবেন মা ঈদের দিন সবাই খাবার বাইরা দেয়, কিন্তু মা নিজে খায় না।
বলে, বিবি তুমি কি খাও না কেন রে বিবি আমার?
বলে, বিবি তুমি কি খাও না কেন রে বিবি আমার?
তখন আপনার আমার মা চোখের পানি ছেড়ে কয়, রে স্বামী গো, আমি এখানের মধ্যে একা একা খাবার খাবো, আমার সন্তান বিদেশের বাড়ির মধ্যে আছে, ওই জায়গার মধ্যে ওর মা নাই, ওই জায়গার মধ্যে ওর কোনো আত্মীয় স্বজন নাই, আমার সন্তান কেমনে একা একা ঈদ করতেছে?
তখন আপনার আমার মা চোখের পানি ছেড়ে কয়, রে স্বামী গো, আমি এখানের মধ্যে একা একা খাবার খাবো, আমার সন্তান বিদেশের বাড়ির মধ্যে আছে, ওই জায়গার মধ্যে ওর মা নাই, ওই জায়গার মধ্যে ওর কোনো আত্মীয় স্বজন নাই, আমার সন্তান কেমনে একা একা করতেছে?
এজন্য তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই রে যুবক, আমিও তো একটা মায়ের সন্তান, আমিও তো যুবক মানুষ, আমিও তো চাইলে প্যান্ট শার্ট টাই পরে, শার্ট প্যান্ট টাই পরে ঘুরতে পারতাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন এই চেয়ারের মধ্যে বসেছি মায়ের দোয়ার বরকতে।
এজন্য তোমাদের হাতে পায়ে ধরে বলে যাই রে যুবক, আমিও তো একটা মায়ের সন্তান, আমিও তো যুবক মানুষ, আমিও তো চাইলে প্যান্ট শার্ট টাই পরে শার্ট প্যান্ট টাই পরে ঘুরতে পারতাম, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন এই চেয়ারের মধ্যে বসেছি মায়ের দোয়ার বরকতে।
এজন্য মায়ের সাথে অন্যায় করবি না রে যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনের দিকে আগায়া যাও।
এজন্য মায়ের সাথে অন্যায় করবি না রে যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনের দিকে আগায়া
আল্লাহ পাক রব্বুল আলামিন এ জমিনের মধ্যে তোমাকে এমন সম্মানের জায়গায় বসাবে রে ভাই, যেই সম্মান টাকা দিয়া কেনা যায় না, যেই সম্মান ক্ষমতা দিয়ে কেনা যায় না, যেই সম্মান একমাত্র মা বাবা মুরব্বী ওলামায়ে কেরামের দোয়ার বরকতে পাওয়া যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এ জমিনের মধ্যে তোমাকে এমন সম্মানের জায়গায় বসাবে রে ভাই, যেই সম্মান টাকা দিয়া কেনা যায় না, যেই সম্মান ক্ষমতা দিয়ে কেনা যায় না, যেই সম্মান একমাত্র মা বাবা মুরব্বী ওলামায়ে কেরামের দোয়ার বরকতে পাওয়া যায়।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।